হ্যালো ফ্রেন্ডস, আবার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, অ্যান্সির জন্য একটা ছোট্ট পার্সেল এসছে, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো পার্সেল চলে এসছে, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরেই ভেবেছিলাম এটা অর্ডার দেবো, তো শেষমেশ অর্ডার দিয়েই দিলাম এবং চলেও এসেছে। তো এই যে গিফটটা, এটাই এসছে সোনার জন্য। তো চলো তোমাদেরকে খুলে দেখাই। এই হলো সোনাইয়ের টাট্টু ঘোড়া যেগুলো হয় না, সেই রকম। এই দেখো ঘোড়ার গাড়ি। তো যেরকম দেখেছিলাম সেরকমই এসছে। আশা করছি সোনাই খুবই ভালো লাগবে, খুবই ভালো। এখন বড় হচ্ছে। এটা দুটো আছে, একটা এটা মানে দুলতেও পারবে আর প্লাস চাকা লাগানো আছে, ও মানে মানে ঘুরতেও পারবে এইরকম। তো বেশ সুন্দর হয়েছে। চলো এটাকে খুলেও দেখাই তোমাদেরকে। এই দেখো খুবই সুন্দর হয়েছে।
আর একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, দেখো কেমন হয়েছে। তো এটা আমি অনলাইন থেকেই নিয়েছি, কারণ গিয়ে তো সম্ভব নয় কেনা, তো ওই জন্য অনলাইনেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর যেরম দেখেছিলাম সেই রকমই বেশ এসছে, তো বেশ ভালো লাগলো। সোনাই তো দেখে ভীষণই খুশি হয়েছে। তো সোনাই এটা চড়ে ওর পাপার সাথে বেশ ঘরে ঘুরছিল, তো সেটারও ভিডিও করেছি। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো সোনাইকে ওর পাপা নিয়ে ঘোরাচ্ছে। সোনাই তো একটু প্রথম প্রথম ভয় পাচ্ছিল, তারপর বেশ মজাই ওর লাগছিল, বেশ খুবই আনন্দ পেয়েছে। এখনও ওর ব্যালেন্সটা আসেনি, আস্তে আস্তে একটু ব্যালেন্সটা এসে এলে ও নিজেই করতে পারবে। তো এখন আমরা ওকে ধরে ধরেই ঘোরানোর চেষ্টা করছি, এখনও ব্যালেন্সটা যেহেতু আসেনি। দেখো সোনাইকে বসিয়েও একটু ভিডিও করেছি, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা খুশি হয়েছে, নতুন একটা জিনিস পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো আজকের ভিডিওটা এই নিয়েই ছিল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। তোমরাও তোমাদের ছোট্ট বেবিরা যদি বাড়িতে থাকে, তোমরাও কিন্তু এরকম টাট্টু ঘোড়া কিনে নিতে পারো, দোলনা কিনতে পারো বাচ্চাদের জন্য। তো এবার নেক্সট প্ল্যান আছে একটা ছোট্ট দোলনা কেনার, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাকে অবশ্যই তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।